সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের এই যে ১৪৫ পেজ থেকে ১৪৫ পেজের নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ, এগুলোর কিছু অল্প কিছু বেসিক আলোচনা করব। এবং এই বেসিকগুলো আলোচনা করার পরে আমরা কিন্তু আজকের ভিডিওতে এই যে জোড়াই কাজটা আছে তোমাদের ১৪৬ পেজের যে জোড়াই কাজটা আছে এই পর্যন্ত আজকের সমাধানটা আমরা করব। এবং আগামী ভিডিও থেকে ইনশাল্লাহ আমরা ১৪৬ পেজের এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে তোমরা হচ্ছে এই জোড়াই কাজটা পর্যন্ত সমাধানটা কিন্তু পাবে। তো যারা যারা এই জোড়াই কাজটার জন্য হচ্ছে আমার এই ভিডিওটাতে ক্লিক করেছো তাদেরকে অনুরোধ করব এই একটু ভিডিওর বেসিকটা একটু জেনে নাও, তাহলে হচ্ছে তোমাদের এই জোড়াই কাজটা বুঝতে সহজ হবে। আর যদি হচ্ছে তোমাদের ওই বেসিক জানার দরকার না থাকে তাহলে ওটা ভিডিওটাকে একটু টেনে একটু মাঝামাঝির দিকে যেয়ে তোমরা জোড়াই কাজের অংশটুকু দেখে নিতে পারো। তো যাই হোক, আজকে আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমাদের যে মূল আলোচনায়। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই তারা হচ্ছে আমার এই যে উপরে আই বাটনে লিঙ্ক দেওয়া তো অবশ্যই আছেই, এবং আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো যাই হোক, তো শুরুতেই আমরা যে আলোচনাগুলো করবো এটা হচ্ছে যে আমরা কিন্তু আমাদের যে আগের পৃষ্ঠার একটা একক কাজে আমরা কিন্তু এখানে কিছু এই যে অনুপাত বের করছিলাম, যে সন্নিহিত বাহু, অতিভুজ, হাবিজাবি, এগুলো কতগুলো অনুপাত বের করছিলাম, এগুলো কিন্তু এখন আমাদের কাজে লাগবে। হ্যাঁ, এই যে দেখো এই অনুপাতগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে এইগুলো বোঝার আগে আমাদের কিছু ত্রিকোণমিতির কিছু অনুপাতের নাম আছে, অনুপাতগুলোর নাম সংক্ষিপ্ত রূপে লেখা হয়ে থাকে, এদের পূর্ণ নাম হচ্ছে নিম্নরূপ। এই বিষয়গুলোকে আমি আগে একটু পড়ায় দিই, তাহলে হচ্ছে তোমাদের কাছে পরবর্তীতে পড়তে কিন্তু মজা লাগবে। ত্রিকোণমিতি মানে হচ্ছে এইগুলো নিয়ে খেলাধুলা করতে হবে আমাদের প্রচুর পরিমাণ, ঠিক আছে? তাহলে শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে, যেখানে একটা পূর্ণ নাম আছে, সেটা হচ্ছে কি নাম, সাইনে, এরকম একটা নাম দেখা যাচ্ছে, কোসাইন, এরপরে হচ্ছে টেনজেন্ট, এরপর হচ্ছে কোটেনজেন্ট, এরপর হচ্ছে সেকেন্ড, এরপর হচ্ছে কোসেকেন্ট। তাহলে আমরা তো বারবার সাইন, সাইন, কোসাইন, এরপর হচ্ছে টেনজেন্ট, কোটেনজেন্ট, এটা বড় বড় নাম। তো এগুলোকে হচ্ছে সংক্ষিপ্ত রূপে আমাদের গণিতবিদরা আমাদের জন্য যাতে একটু সহজ হয়ে যায় তার জন্য কিছু নাম দিছে। এটার নাম হচ্ছে সাইন, এটাকে আমরা পড়ি হচ্ছে সবসময় কি সাইন। এরপরে এটাকে বলি হচ্ছে কজ, কজ, কজ বা কস যেটাই বলো, এটাকে আমরা পড়ি হচ্ছে কি টেন। এরপরে এটা তো বোঝাই যেতেছে কট, এরপর এটা হচ্ছে কি সেক, এটা হচ্ছে সেক, আর এটাকে আমরা পড়ি হচ্ছে কোসেক, এটাকে কি পড়ি কোসেক। তাহলে sine, cos, tan, cot, sec, cosec, এই হচ্ছে আমাদের যে ছয়টা অনুপাতের নাম। তোমরা কিন্তু এই নামগুলো সবাই এই মুহূর্তেই খাতায় সবাই উঠায় নাও। তাহলে কথা হচ্ছে যে sine, cos, tan, cot, sec, cosec, এই নামগুলা থেকেই হচ্ছে আমরা আমাদের পড়াগুলা শিখবো। এখন কথা হচ্ছে যে আজকের যে পড়াটা আমি এগুলোকে একটু মুছে দিচ্ছি। তাহলে এখানেই এই বিষয়গুলোকে নিয়ে হচ্ছে আমাদের কতগুলা সূত্র আছে এখানে। এই যে দেখো একটা ত্রিভুজ আঁকা আছে, ত্রিভুজের এটা হচ্ছে কি ভূমি, ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে কি উচ্চতা বা লম্ব বলতে পারি আমরা। আর এই যে এটা হচ্ছে আমাদের অতিভুজ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এই অতিভুজ এগুলাকে নিয়ে নিয়ে হচ্ছে আমাদের সূত্রগুলোকে ব্যবহার বানানো হয়েছে। এখন যে কাজটা হচ্ছে আমাদের করতে হবে, তোমরা একটু যে বিষয়টা একটু মাথায় অবশ্যই ঢুকায় নেবা, সেটা হচ্ছে এই যে দেখো সাইন, সিরিয়াল, একটা সিরিয়াল দিয়ে মনে রাখতে পারো তোমরা চাইলে। এটা হচ্ছে ১ নম্বরে আসে, এটা হচ্ছে আমাদের 2 নম্বরে আছে, এটা হচ্ছে 3-এ আছে, এটা হচ্ছে 4-এ আছে, এটা হচ্ছে 5-এ আছে। আমি আমার সব স্টুডেন্টদেরকে এভাবেই পড়াইতাম। তোমাদের এখন বইয়ের ধরনটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে এই বছরের নতুন বইয়ে। এখন দেখো এখানে এই যে সাইনের সম্পূর্ণ উল্টা পাশে কি আছে, সবচাইতে দূরে আছে দেখো এই যে কোসেক, ঠিক আছে। এরপরে যে 2, এটার সবচেয়ে দূরে কি আছে, ওটাতে কিন্তু যাবো না, ওটা কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। 2 এর সবচেয়ে দূরে আছে কি সেক, আর এই 3 এর সবচেয়ে দূরে আছে কি 4। তাহলে তোমরা কিন্তু এইভাবে সিরিয়াল অনুযায়ী যদি নামগুলো মুখস্থ করে ফেলো যে 1 নম্বরে সাইন, 2 হচ্ছে কস, 3 হচ্ছে টেন, 4 হচ্ছে কট, 5 হলো সেক, 6 হচ্ছে কোসেক। এই সিরিয়ালটা যদি তোমরা একবার স্মুথলি যে চোখ বন্ধ করে sine cos tan cot sec cosec এভাবে যদি মুখস্থটা করে ফেলতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। এবং একের বিপরীত পাশে কি আছে 6, 2 এর বিপরীত পাশে আছে কত 5, 3 এর বিপরীত পাশে আছে 4, এভাবে কিন্তু মনে রাখতে পারো। এখন কথা হচ্ছে সাইনের যে সূত্র, সাইনের সূত্রটা একবার মুখস্থ করলে এই কোসেকের সূত্রটা কিন্তু তোমার আলাদা করে মুখস্থ করা লাগবে না, কারণ সাইনের সূত্রের সম্পূর্ণ বিপরীত বা একদম উল্টা, হুবহু উল্টা হচ্ছে কোসেকেরটা। এটা দেখো বিপরীত পাশে আছে, তার মানে এদের আচরণও বিপরীত। কসেরটা একবার মুখস্থ করে ফেললে সেকেরটা তোমার মুখস্থ করা লাগবে না, কারণ সেকেরটাও কি সম্পূর্ণ বিপরীত। টেনেরটা একবার মুখস্থ করে ফেললে কটেরটার মুখস্থ করা লাগবে না, কারণ কটেরটা হচ্ছে সম্পূর্ণ টেনের বিপরীত, টেনের যেটা হবে কটেরটা হয়ে যাবে তার উল্টা, ঠিক আছে। তাহলে আমরা এইগুলো এখন আগে প্রথম যাতে জাস্ট তাহলে কাজ কি, এই যে সাইন, প্রথম কাজটা কি তাহলে সাইন কস টেন এই তিনটা যদি মুখস্থ করে ফেলতে পারি, কট সেক কোসেক এগুলো অটোমেটিক আমাদের জন্য কিন্তু হয়ে যাবে। তাহলে আসো এখন যে কাজটা আমরা করব, এখানে তোমাদের বইয়ে আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছে, এগুলাকে আমি তোমাদেরকে একটু সহজ করে শিখাইয়া দিতে চাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে ভূমি, আর এটাকে তোমরা হচ্ছে লম্ব হিসেবে পড়বা। এটা হচ্ছে লম্ব, হ্যাঁ, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব, আর এটা তো অতিভুজ তো অতিভুজ আছেই। এখন এখানে কিন্তু খুব ঝামেলা করে শিখাইছে। এই বিপরীত বাহুটাকে তোমরা হচ্ছে লম্ব দিয়ে যদি পড়ো, আমি তোমাদেরকে একটা খুব অ্যামেজিং একটা টেকনিক শিখাই দেবো, সেই টেকনিকটা দিয়ে যদি তোমরা শিখো তোমাদের এগুলা কিন্তু মুখস্থ করা লাগবে না, ঠিক আছে। এই টেকনিকটা না শিখলে কিন্তু তোমাদের জন্য জীবনটা অনেক দুর্বিষহ হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে, ঠিক আছে, অনেক দুর্বিষহ, অনেক কঠিন হয়ে যাবে। তাহলে প্রথমে যেই কাজটা করতে হবে, আমি কিন্তু এখানে কিছু কথা লিখে দেবো এখন। 1 নম্বরে যে কথা, এই টেকনিকগুলো তোমরা অনেক মজাও পাবা, ঠিক আছে। তো আমি আমাদের হোয়াইট বোর্ডটাকে একটু ওপেন করে নিচ্ছি, ওইখানে আমি কিন্তু আমি আজকে তোমাদেরকে এই টেকনিকটা লিখে দিব। তো এখন হচ্ছে আমরা হোয়াইট বোর্ডে চলে আসছি। এখানে আমি কিছু টেকনিক, খুব মজার মজার কিছু টেকনিক লিখে দিব। এগুলা লিখলে তোমরা দেখবা যে একদম মজাই লাগবে। তাহলে কি হবে, প্রথম টেকনিকটা হচ্ছে, তোমরা একটু খাতায় লিখে নাও। প্রথম টেকনিকটা হচ্ছে সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি মানে অতি বেশি লবণ আছে সাগরে, ঠিক আছে। তাহলে সাগরে লবণ অতি, এই কথাটা দিয়ে আমি কিভাবে বুঝবো? সাগর দিয়ে বুঝে নিবা হচ্ছে, সাগর দিয়ে বুঝে নিবা হচ্ছে সাইন, সাগর দিয়ে বুঝে নিবা সাইন। এরপরে লবণ, একটা দাগ দিবা, সাইনের পরে একটা দাগ দিবা, লবণ, লবণ দিয়ে বুঝে নিবা হচ্ছে লম্ব, আর অতি মানে তো অতিভুজ।
তাহলে দেখো সাগরে লবণতি, আর তোমাদের বইয়ে কিন্তু লম্বর জায়গায় কি লেখা আছে? বিপরীত বাহু। এটা কিন্তু তোমরা একটু খেয়াল করবা, বিপরীত বাহু মানে যেটাই বিপরীত বাহু এটাই হচ্ছে আসলে লম্ব, ঠিক আছে? তাহলে সাগরে লবণতি আমাদের এই যে এক নাম্বারটা এটা হয়ে গেল, সাইনেরটা কিন্তু হয়ে গেল। দুই নাম্বারে যেটা পড়বা সেটা হচ্ছে কবরে ভূত, কবরে ভূত অতি, মানে কবরে কি আছে? ভূত আছে। এগুলো কিন্তু পড়ার জন্য, এগুলো কিন্তু বাস্তবে কবরে কিন্তু কোনো ভূত নাই, যাই হোক এগুলো হচ্ছে পড়ার জন্য। তাহলে কবর দিয়ে মনে রাখবা হচ্ছে কজ, কবর দিয়ে মনে রাখবা কজ, ভূত দিয়ে উপরে হবে কি ভূমি, উপরে হবে ভূমি, আর নিচে হয়ে যাবে আমাদের অতিভুজ। দেখো তাহলে দেখো সাইন কজ এই দুইটা কিন্তু আমাদের অলরেডি পেয়ে গেছি আমরা। খুব অ্যামেজিং একটা ক্লাস, আশা করি তোমাদের কাছে লাগবে। তাহলে সাগরে লবণতি, কবরে ভূত অতি, ঠিক আছে? তাহলে ভূমি বাই অতিভুজ। তিন নাম্বারটা যেটা, এটা তোমরা অনেকে হেসে দিতে পারো। এই যে ভূতটা যেটা আছে, কবরে যে ভূতটা আছে, এই ভূতটা কিরকম ভূত? এই ভূত হচ্ছে টেরা। হ্যাঁ, এই ভূতটা হচ্ছে তেরা, ওর চোখটা হচ্ছে টেরা। তো টেরা লম্বা, টেরা লম্বা ভূত, এটা মনে রাখবা। তাহলে কি হবে এই ভূতটা, এই যে ভূতটা যেটা ছিল, এই ভূতটা কিরকম হবে? টেরা লম্বা ভূত। এই ভূতের চোখ হলো টেরা এবং লম্বা, এবং এরকম একটা ভূত, ঠিক আছে? টেরা লম্বা ভূত। টেরা দিয়ে আমি বুঝে নেব কি, টেরা মানে হচ্ছে টেন, আর লম্বা দিয়ে বুঝে নিব হচ্ছে লম্ব, এটা তো বুঝোই। টেরা দিয়ে হচ্ছে টেন, লম্বা দিয়ে বুঝে নিব লম্ব, আর ভূত মানে হচ্ছে ভূমি। তাহলে দেখো একদম সহজ, এই জিনিসগুলো একবার যদি মাথায় ঢুকাই ফেলতে পারো, তোমরা যদি এখন ওই যে ওই দেখে দেখে মুখস্থ করতে যাও পাগল হয়ে যাবা, ঠিক আছে? এগুলো মুখস্থ করতে গেলে একবার যদি মাথায় ঢুকাই ফেলতে পারো, তোমাদের দেখবা যে হায় রে মজা, মজা আর মজা, ঠিক আছে? তাহলে প্রথমেই কি ছিল আমাদের? সাগরে লবণতি। এটা এখন মুখস্থ এভাবে করে ফেলবা। সাইন is equal, সাইনের প্রশ্নটা যেই আসবে তখনই তুমি মনে মাথায় নিয়ে আসবা কি সাগরে লবণতি, তার মানে লম্ব বাই অতিভুজ। যখনই তোমার কস চলে আসবে তুমি নিয়ে আসবে মাথায় কবরে ভূত অতি, তার মানে ভূমি বাই অতিভুজ। যখনই চলে আসবে টেন, টেনের আসলে কি করবা? টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি। দেখো কত মজার বিষয়, এত মজা। তাহলে সাইন যদি হয়ে যায়, কস যদি হয়ে যায়, টেনও যদি হয়ে যায়, আমাদের বাকিগুলা সেক কোসেক না কট সেক কোসেক এগুলো কিন্তু কোনো বিষয় না। টেন যদি এটা হয় তাহলে কট কি হবে বলতো? কট কিন্তু এটার উল্টা, মানে ভূমিটা চলে যাবে উপরে আর এই লম্বটা চলে আসবে নিচে। তাহলে যখনই তোমাকে কেউ কট প্রশ্ন করবে, কট অথবা ধরো সেক প্রশ্ন করছে, কেউ কিন্তু তোমাকে প্রশ্ন করলো সেক, এখন সেকের প্রশ্নটা করলে তুমি আগেই মাথায় নিয়ে আসবা সেক কার বিপরীত পাশে ছিল, সেক কার বিপরীত পাশে ছিল। সেক কিন্তু আমাদের কজের বিপরীত পাশে ছিল, আমি সিরিয়াল অনুযায়ী বলছিলাম কজের বিপরীত পাশে। তাহলে সেকের এটা কি হবে? কজের বিপরীত হবে। কজেরটা কি? কবরে ভূততি, তাহলে এই যে ভূমি বাই অতিভুজ, তাহলে ওটা কি হয়ে যাবে? অতিভুজ বাই ভূমি। দেখো কত সহজ, অতিভুজ বাই ভূমি। তাহলে এই বিষয়গুলো যদি বুঝে যাও, আমাদের আজকের এই ভিডিওটা বা আজকের যে লেকচারটা, এটা কিন্তু তোমাদের কাছে আর কিন্তু এখন নতুন করে বোঝার আর কিছুই নাই। যাই হোক, তাহলে এখন আমি কিন্তু এখন আমরা আমাদের যে বইয়ে চলে যাচ্ছি, এগুলো তোমরা খাতায় কিন্তু অবশ্যই লিখে নিবা। তো এখন আমরা যদি বইয়ে চলে যাই, এখানে এই বিষয়গুলাই হচ্ছে তোমরা এখন একটু দেখো, এই বিষয়গুলাই কথা বলছে। এই যে সাইন মানে হচ্ছে কি বিপরীত বাহু, বিপরীত বাহু মানে আমরা কি বলছিলাম লম্ব। তাহলে এই যদি হয় লম্ব, এই যে এটা লম্ব হিসেবে তোমরা ধরে নাও, এই হচ্ছে লম্ব। এখানে কি কি আছে দেখো তো, এসি বাই বিসি। এসি হচ্ছে কি এই যে লম্ব, এসি হচ্ছে এই যে লম্ব, এখানে হচ্ছে আমাদের যে সি বিন্দুটা আছে, এসি বাই বিসি, তাহলে লম্ব বাই অতিভুজ। দেখো এই যে আমি কি বলছিলাম সাগরে লবণতি, তাহলে লম্ব বাই অতিভুজ। কবরে ভূততি, তাহলে এই যে সন্নিহিত বাহু মানে এটা হলো ভূমি, ঠিক আছে, তাহলে ভূততি এই যে আছে ভূমি, আর এই হলো অতিভুজ, নিচে আছে অতিভুজ, তার মানে এই যে এবি বাই বিসি, তার মানে ভূমি, ভূমি এবি হচ্ছে ভূমি আর বিসি হচ্ছে অতিভুজ। টেনের মধ্যে কি বলছিলাম টেরা লম্ব ভূত, তাহলে লম্ব দিবা আগে, উপরে দিবা লম্ব, নিচে দিবা ভূমি, তাহলে যে বিপরীত বাহুটা এখানে দাঁড়াইলো আর সন্নিহিত বাহুটা নিচে হয়ে গেল এসি বাই এবি। এখন দেখো যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেকটা কি হয়ে যাবে দেখো হুবহু এটার উল্টা, অতিভুজ বাই বিপরীত বাহু। সেকটা কি হয়ে যাবে কজের উল্টা, অতিভুজ বাই সন্নিহিত বাহু। কট কি হয়ে যাবে টেনের উল্টা, তাহলে বিপরীত বাহুটা চলে আসবে নিচে, সন্নিহিত বাহুটা চলে যাবে উপরে। দেখো তাহলে আমাদের এই যে সূত্রগুলা, এগুলা কিন্তু একদম বেসিক থেকে কিন্তু আমি কিন্তু একদম পড়ায় ফেললাম। আশা করি তোমাদের কাছে এই পর্যন্ত অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা এই অনুপাতগুলোকে হচ্ছে কি বলবো, ত্রিকোণমিতিক অনুপাত বলবো। এই অনুপাতগুলোকে হচ্ছে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাত। সাধারণত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নাম সংক্ষিপ্ত রূপে লেখা হয়ে থাকে, এদের পূর্ণ নাম হচ্ছে নিম্নরূপ। এই যে এগুলো তো আমরা আলোচনা করেছি। যাই হোক, এখন দেখো তোমাদের কিন্তু এইগুলো আসলে আর কষ্ট করে বের করা লাগতো না, এগুলো কিন্তু তোমরা এখন অলরেডি পারোই। তো তারপরে আমরা হচ্ছে এটাই এই জোড়াই কাজটা সলভ করে দিব বলছিলাম। তো জোড়াই কাজটা হচ্ছে আমরা কিন্তু এখন এটা সলভ করে দিব। শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোসেকের এটা দিয়ে দিয়েছে হচ্ছে কি অতিভুজ বাই বিপরীত বাহু, আর অতিভুজ বাই বিপরীত বাহু এটাকে যদি আমি পুরোটাকে উল্টায় দিই কি হয়ে যাবে 1 বাই বিপরীত বাহু বাই অতিভুজ। আর এই বিপরীত বাহু বাই অতিভুজ এটাকে কিন্তু আমি এখন লিখে দিতেই পারি, বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব, লম্ব বাই অতিভুজ মানে কি তোমরা তো সবাই জানো, এল ও মানে লবণতি, তার মানে এটা হচ্ছে সাইন। এই যে বিপরীত বাহু ভাগ অতিভুজ, এই পুরোটার পরিবর্তে আমি লিখে দিলাম 1 বাই সাইন, এটা হচ্ছে কার মান কোসেকের। আচ্ছা এখন টেনের সূত্রটা তো আমাদের দেওয়া আছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখন আমি যে কাজটা করলাম উভয় পক্ষকে অতিভুজ দিয়ে ভাগ করে দিলাম, উপরেরটাকেও নিচেরটাকেও। তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ এটা হলো সাইনের মান, সন্নিহিত বাহু বাই অতিভুজ এটা হচ্ছে আমাদের কজের মান। দেখো সহজ, খুব সহজ হয়ে গেল গা। তাহলে এখন আমরা আমাদের যে পরের যে দুটো প্রশ্ন যেটা আমাদের সমাধান দেওয়া নাই, এই দুটো হচ্ছে এখন আমরা সমাধান করব। তাহলে সেকের এটা কি হয় বলতো? সেকেরটা হচ্ছে আমাদের কি বলছিলাম কজের উল্টা। দেখো কজের উল্টা, সেক হচ্ছে কি কজের উল্টা। কজেরটা কি কবরে ভূততি মানে ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, ভূমি বাই অতিভুজ। তো তোমরা হচ্ছে তাহলে কি বলছি, এটা কজেরটা যদি ভূমি বাই অতিভুজ হয় সেকেরটা কি হবে এটার উল্টা, তাহলে উপরে কি হয়ে যাবে, উপরে হয়ে যাবে অতিভুজ উপরে হয়ে যাবে অতিভুজ আর নিচে হয়ে যাবে ভূমি। ভূমির অন্য নাম কিন্তু আমাদের বইয়ে এখানে দিয়ে দিয়েছে কি, সন্নিহিত বাহু, ঠিক আছে, এটা হচ্ছে ভূমির অন্য নাম। এখন কথা হচ্ছে এই যে উপরে আছে অতিভুজ, নিচে আছে সন্নিহিত বাহু, এটাকে আমি কিভাবে সমাধান করবো এটা তোমরা একটু চিন্তা করো। তো তাহলে এই ক্ষেত্রে আমি যে কাজটা করতে পারি, দেখো উপরে অতিভুজ আছে না, উপরেরটাকে আমরা হচ্ছে উভয় পক্ষকে অতিভুজ দিয়ে ভাগ করে দিব। তাহলে দেখো উপরেও অতিভুজ, এই বিষয়টা একটু খেয়াল করো, অতিভুজকে অতিভুজ দিয়ে ভাগ করলাম, আর নিচেরটা কি হবে, সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু, এটাকে আমি কি করলাম, অতিভুজ দিয়ে ভাগ করলাম। তাহলে একটা বিষয় খেয়াল করো, এটা হলো মাঝখানের যে দাগটা, তাহলে অতিভুজ অতিভুজ কাটা চলে গেলে আমাদের উপরে কি হয়ে যাবে 1, আর নিচে কি আছে দেখো তো, সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। তাহলে এখন কথা হলো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, এটা মানে কি, এটা একটু তোমরা মনে করো। এই যে ভূমি, ভূমি ভাগ অতিভুজ, ভূমি মানে তো সন্নিহিত বাহু, ভূমির নামই তো সন্নিহিত বাহু, তাই না? সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, এটা মানে কি আসলে, এটা মানে হচ্ছে কজ। দেখো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, এটার মানে আমি কিন্তু উপরেরটা অতিভুজ অতিভুজ কাটা গেল, লিখে দিলাম 1, আর নিচে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, এটা মানে হচ্ছে কজ লিখে দিতে পারি কিন্তু আমরা খুব ইজিলি। তাহলে এই যে sec theta is equal সূত্রটা কি পেয়ে গেলাম আমরা, 1 বাই কজ। একইভাবে আমরা তাহলে এটা কিন্তু সলভ হয়ে গেল। একইভাবে cot theta, তাহলে cot থিটার সূত্রটা কি, এটা একটু তোমরা মনে করে দেখো তো, cot থিটার সূত্রটা কি হবে, tan যদি হয় বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, কটেরটা কি হবে, সন্নিহিত বাহু, সন্নিহিত ভাগ হলো বিপরীত, বুঝছো তো? মানে কি বলছিলাম, টেনের উল্টা হয়ে যাবে কট। তাহলে টেন যদি হয় বিপরীত ভাগ সন্নিহিত, এটা হয়ে যাবে কি সন্নিহিত ভাগ বিপরীত। তাহলে এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে উভয় পক্ষকে আমরা এই সন্নিহিত দিয়ে ভাগ করে দিব। একটা হলো এই সন্নিহিত দিয়ে ভাগ করতে পারি, আবার উভয় পক্ষকে আমরা তাহলে অতিভুজ দিয়ে ভাগ করে দেবো। আসো, হ্যাঁ আমরা অতিভুজ দিয়ে ভাগ করে দিই। তাহলে এই যে মাঝখানের দাগটা দিলাম, দাগটা দেওয়ার পরে উপরের সন্নিহিতকে আমরা কি করব, উপরের সন্নিহিত, সন্নিহিত এটাকে আমরা ভাগ করতেছি অতিভুজ দিয়ে, সন্নিহিতকে ভাগ করলাম অতিভুজ দিয়ে, আর বিপরীতটাকেও ভাগ করবো অতিভুজ দিয়ে। একই ভাগ যদি করো একই জিনিস দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে, আলাদা আলাদা জিনিস দিয়ে ভাগ করা যাবে না। তাহলে দেখো এখন যে কাজটা করতেছি, উপরে আমার এই যে এই হলো আমাদের মেইন যে দাগটা ভগ্নাংশের, উপরের এই সন্নিহিত ভাগ অতিভুজ, সন্নিহিত ভাগ অতিভুজ মানে কি বলতো, সন্নিহিত মানে হলো ভূমি, এটা মনে রাখবা, ভূমি ভাগ অতিভুজ, এটা হলো উপরে আছে। তাহলে ভূমি ভাগ অতিভুজ কি আছে, কবরে ভূত আছে, কবরে ভূত অতি, তাহলে এই উপরেরটা হয়ে যাবে আমাদের কজ। দেখো মানে সন্নিহিত ভাগ অতিভুজ মানে হলো কজ, আর বিপরীত ভাগ অতিভুজ, বিপরীত মানে কি লম্ব, বিপরীত মানে হলো লম্ব, আর নিচে আছে অতিভুজ। তাহলে এটা কি হয়ে যাবে আমাদের সাগরে লবণ অতি, তার মানে এটা হয়ে গেল সাইন, তাহলে নিচে হয়ে গেল সাইন থিটা।
ঠিক আছে, এই যে সাইন থিটা। তাহলে দেখো আমাদের জন্য কিন্তু আলোচনাগুলো অনেক বেশি সহজ হয়ে গেল। এইটাই হচ্ছে তোমরা মূলত এই যে এখানের যে বিষয়গুলো আমি কিন্তু আলোচনা করছি, এই যে এইটা আর এরপরে হচ্ছে এই যে এইটা, এই দুইটা হচ্ছে তোমাদের মূল যে সূত্রটা, ঠিক আছে, এই দুইটা হচ্ছে তোমাদের মূল সূত্রটা, যে sec theta is equal হচ্ছে 1 বাই cos theta R cot theta is equal হচ্ছে cos ভাগ sin theta. তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা কিন্তু আমার আজকের এই যে সমাধানটা এটা বুঝতে পারছো। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আশা করি তোমাদের কাছে বিরক্ত লাগে নাই ভিডিওটা দেখতে। তো আশা করি চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।